খেলার খবরের দিকে এই মুহূর্তে নজর রাখবো, কারণ রোহিত শর্মা এবং পাশাপাশি শ্রেয়াস আয়ার উভয়ে চোটে জর্জরিত রয়েছে। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে একদিবসীয় ক্রিকেটে অধিনায়ক পরিবর্তনের ইঙ্গিত। ভারতীয় দলের অধিনায়কের জন্য প্রস্তাব দেওয়া হলো রোহিত শর্মাকে। বিস্তারিত যাবো, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি জানতে পারছো?
দেখো, ভারত এবং দক্ষিণ আফ্রিকার মধ্যে টেস্ট সিরিজ চলছে। দুটো টেস্ট সিরিজের প্রথম টেস্ট ইডেনে শেষ হয়েছে, কিন্তু ইডেনের এই টেস্টের কিন্তু দ্বিতীয় দিনে ভারতীয় দলের অধিনায়ক শুভমান গিল ঘাড়ে চোট পাওয়ার কারণে কিন্তু মাঠ ছেড়েছেন। এরপর এই চোট অনেকটা গুরুতর হওয়ার কারণে কিন্তু দ্বিতীয় টেস্ট অনেকটাই অনিশ্চিত শুভমান গিলের পক্ষে, যার কারণে তার দায়িত্ব পালন করবেন ঋষভ পন্ত সহ অধিনায়ক। এবং অন্যদিকে ভারতীয় দলের একদিবসীয় ম্যাচে শ্রেয়াস আয়ার, শ্রেয়াস আয়ারও কিন্তু চোট পেয়েছেন এবং তার কারণে সেই জায়গায় কিন্তু ভারতীয় দলের পক্ষে একদিবসীয় ম্যাচের অধিনায়ক পাওয়া কঠিন হচ্ছে। এবং এই পরিস্থিতিতে বিসিসিআই বা ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড আবারও ভারতীয় দলের অধিনায়কের দায়িত্ব পালন করবার জন্য সুপারিশ করেছে রোহিত শর্মাকে, এবং রোহিত শর্মার নেতৃত্বে চাইছে যে তিন তিনটি ওয়ানডে ম্যাচ খেলবে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে, সেখানে রোহিত শর্মা যেন ভারতীয় দলের নেতৃত্ব দেন। এবং সেই বিষয়ে রোহিত শর্মাকে জানানো হয়েছে। রোহিত শর্মা এই বিষয়ে এখন পর্যন্ত কোনো উত্তর দেননি। তাতে বিসিসিআই আশাবাদী, যেহেতু শুভমান গিল এবং শ্রেয়াস আয়ার চোটের কারণে দলের বাইরে, তাই দলের স্বার্থে অর্থাৎ ভারতীয় দলের স্বার্থে রোহিত শর্মা তার নেতৃত্ব দেবেন। সেটা কিন্তু অনেকটাই প্রায় একশো শতাংশের মধ্যে অনেকটাই কিন্তু এগিয়ে গেছে ভারতীয় নির্বাচকরা। এবং অন্যদিকে ভারতীয় দলের ক্রিকেটাররা বা সহযোগীরা বা সহযোদ্ধারা আশাবাদী যে রোহিত শর্মার নেতৃত্বে যে তিন তিনটি একদিবসীয় ম্যাচ খেলবে, সেখানে কিন্তু রোহিত শর্মার নেতৃত্বে পুরো টিম india বা খেলতে কোনো অনীহা প্রকাশ করেনি। কারণ অতীতের অভিজ্ঞতায় যেটা দেখেছি যে রোহিত শর্মার নেতৃত্বে কিন্তু এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়েছে, চ্যাম্পিয়ন্স ট্রফিতেও ভারতীয় দল চ্যাম্পিয়ন হয়েছে। তাই রোহিত শর্মা চাইছে যে ভারতীয় দলের অধিনায়ক যেহেতু শুভমান গিল এবং শ্রেয়াস আয়ার চোটের কারণে দলের বাইরে, তাই দলের সাথে যখন রোহিত শর্মা ভারতীয় দলের দায়িত্ব নেবেন, সেই ক্ষেত্রে প্রত্যেক ক্রিকেটারও সেই ম্যাচে সেই ম্যাচে কিন্তু আগ্রহ এর কারণে বোঝা যায় যে রোহিত শর্মার নেতৃত্বে ভারতীয় দল দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে যে ম্যাচ হবে একদিবসীয় ম্যাচ, সেই ম্যাচে তারা অংশগ্রহণ করবেন, এতটুকু খবর হয়েছে।
হুম হুম অবশ্যই।
যে দ্বিতীয় টেস্টের আগেও প্রস্তুতি শুরু করে দিয়েছে ভারতীয় দলের ক্রিকেটাররা।
হুম ধন্যবাদ।
তার পাশাপাশি।
অর্থাৎ বোর্ড সূত্রে খবর রয়েছে, চোট কাটিয়ে দ্রুত ফিরলেও সিরিজের প্রথম দিকের ম্যাচগুলিতে রোহিত এবং শ্রেয়াসকে বিশ্রাম দেওয়ার পরিকল্পনা নিয়েছে টিম ম্যানেজমেন্ট। সেই কারণে একদিনের দলের নেতৃত্বে এবার পরিবর্তনের ইঙ্গিত মিলেছে। তবে ভারতীয় দলের অধিনায়কের জন্য প্রস্তাব পাঠানো হয়েছে রোহিত শর্মাকেই। তবে তার ফিটনেস নিয়ে সন্দেহ থাকায় বিকল্প অধিনায়ক তৈরির প্রস্তুতিও নিচ্ছে এবার নির্বাচক কমিটি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।